যে উনি আমাকে ব্যক্তি আক্রোশের দিকে দিন দিন এগিয়ে যাচ্ছে। ওই একজন আরামবাগে বহুরূপী একটি মহিলা আছে, বহুরূপী মহিলা, যেনার নাম মধুমিতা ভট্টাচার্য।
আর পৌরসভার টেন্ডার হোল্ডার আমি কখনোই ছিলাম না। আর যদি মনে করেন তিতাস কুণ্ডুকে কাজে লাগিয়ে আমি পৌরসভা, তাহলে তার জন্য কিন্তু আরামবাগ পৌরপিতাও জড়িত। উনি তাহলে এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, না হলে তিনি এটা মেনে নিয়েছেন কি করে যে পার্কিং হোল্ডার একজন আর টাকা তুলছে একজন।
বাস নিয়ে আবারও বিতর্ক তুঙ্গে মেজকা বনাম মধুমিতার। মধুমিতা ভট্টাচার্যের বিরুদ্ধে একাধিক বিষয়ে ক্ষোভ উগরে দিলেন শেখ শফিকুল ইসলাম ওরফে মেজকা। ঘটনার সূত্রপাত হয় গত শনিবার। ওই দিন মধুমিতা ভট্টাচার্যের বিরুদ্ধে অন্য রুটে বাস চালানোর অভিযোগে এআরটিওর কাছে অভিযোগ দায়ের করেন মেজকা। তিনি দাবি করেন, তিনি অন্য রুটে একটি বাস চালিয়েছিলেন বলে তার বিরুদ্ধে নাকি মধুমিতা দেবী এআরটিওর কাছে অভিযোগ করে বাসটি বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু তিনিও একই কাজ করেছেন। পরবর্তীতে সংবাদ মাধ্যমের কাছে মধুমিতা দেবী স্বীকার করেন, এরকম অনেক বাস নাকি পারমিট থাকলেও অন্য রুটে চালানো হয়ে থাকে। মধুমিতা দেবীর সেই মন্তব্যের জেরে এক প্রকার ক্ষেপে ওঠেন মেজকা। তার দাবি, এইরকম বাস যদি চলেই থাকে তাহলে তার বিরুদ্ধে কেন অভিযোগ করা হলো? তা থেকে এদিন সকালে ফের বিতর্ক শুরু হয়। মধুমিতা দেবীর বিরুদ্ধে একাধিক বিষয়ে ক্ষোভ উগরে দেন মেজকা। যদিও এই বিষয় নিয়ে বিতর্কে জড়াতে নারাজ বলে জানিয়েছেন মধুমিতা দেবী।
বিষয়টা হচ্ছে যে উনি আমাকে ব্যক্তি আক্রোশের দিকে দিন দিন এগিয়ে যাচ্ছে। ওই একজন আরামবাগে বহুরূপী একটি মহিলা আছে, বহুরূপী মহিলা, যেনার নাম মধুমিতা ভট্টাচার্য। তিনি এখন নাকি জনসেবা হয়েছে এবং মানুষ সেবা, মানুষ ধর্ম ধর্ম হয়েছে এখন। তিনি ব্যক্তি আক্রোশে সবসময় যাচ্ছেন। উনি যদি ব্যক্তি আক্রোশে না যায়, তাহলে উনিই তো বলেছেন এখানে বিনা পারমিট বা টাইম টেবিলে অনেক বাস চলছে, তাহলে কেবলমাত্র শুধু আমার গাড়িটা কি এমভিআইকে দিয়ে বন্ধ করা হলো কেন এমভিআইকে দিয়ে? তার সাথে সাথে ওনার কাছে আমার আরও প্রশ্ন, ওর কাছে যে ও আমাকে নাকি বলছে গাড়ির পেপার দেখাতে। ও কে? হরিদাস পাল, ওকে গাড়ির পেপার দেখাবো? ও কিসের সম্পাদিকা? ওকে সম্পাদিকার কে দায়িত্ব দিচ্ছে? যে অ্যাসোসিয়েশনের ও সম্পাদিকা, সেই অ্যাসোসিয়েশনটা লোকাল। আর উনি তো 9টা ডিস্ট্রিক্টকে নিয়ে সব সময় মিডিয়াতে চলে যাচ্ছে। লোক বাথরুমে গেলে সেখানেও মিডিয়াকে ডেকে নিচ্ছে। এটা হচ্ছে মিডিয়াতে টিকে থাকার সবসময় কাজ। আর ওনাকে আমি চ্যালেঞ্জ করছি, উনি যে 7214টা গাড়ি, 7214 WB 15 A 7214 গাড়ির মালিক যদি হয়ে থাকেন, উনি পেপারটা দেখান আগে। আর আমি গাড়ির মালিক কি না, উনাকে কি পেপার দেখাবো? উনি কে? হরিদাস পাল।
আপনাদের ইউনিয়নের তো নেত্রী উনি।
কে? কিসের ইউনিয়ন? কিসের ইউনিয়ন? কিসের কিসের কোন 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 পার্টির ইউনিয়ন ওটা?
তৃণমূলের।
তৃণমূলের পার্টির ইউনিয়নের দায়িত্ব নেই ও কে? ওর এভিডেন্স দেখবেন, ওর এভিডেন্স হচ্ছে ও একজন বহুরূপী মহিলা মধুমিতা ভট্টাচার্য, সিপিএমের রাজত্বে নেতাদের ধরে আর CDS ICDS এর চাকরি করেছে, নিয়েছে। সিপিএমের নেতাদের ধরে ধরে বাসের পারমিট করেছেন। আরজিকর কাণ্ডে নিয়ে রাস্তায় নেমে রাজ্য সরকারের বিরুদ্ধে অনৈতিক কথাবার্তা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের দিদি মাননীয় মাননীয় বলেছেন, বলে তাকে সম্মত করেছেন। এবং আরামবাগ বাস স্ট্যান্ডে দিনে দুপুরে উনি তোলাবাজি করেছেন। এই তোলাবাজি তিতাস কুণ্ডুকে ধরে, তিতাস কুণ্ডুর কেউ নয়, ও আরামবাগ পৌরসভায় তিতাস কুণ্ডুকে পার্কিংয়ের ইজাহারদা দিয়েছিলেন। তিতাস কুণ্ডুকে কোনো রকম সাইজ করে নিয়ে তিতাস কুণ্ডুর ঘাড়ে বন্দুক রেখে উনি আরামবাগ বাস স্ট্যান্ডে তোলাবাজি করেছেন 1.5 বছর ধরে। উনি তো জানেন পার্কিং পার্কিং 20 টাকা পার্কিং পার্কিং করে উনি লাফাচ্ছেন। তাহলে গত 6/8/2024 তারিখে ওই বহুরূপী মহিলা আরামবাগ বাস স্ট্যান্ডে ডাকে, টেন্ডারে ডাকে সময় উনি 4,66,000 টাকা টেন্ডার ডাক দিয়েছিলেন। তো টাকাটা উনি কোত্থেকে নেবেন আপনারা হিসাব করুন। 20 টাকা আরামবাগ বাস স্ট্যান্ডের পার্কিং, 300 বাস চলে, ওই 300 বাসে যদি 20 টাকা করে পার্কিং হয় তাহলে 1,80,000, 318 মানে 1,80,000। ওই 1,80,000 টাকাটা উনি 4,66,000 টাকা দরখাস্ত দিলেন কিভাবে পৌরসভাকে? ওই বহুরূপী মহিলা আজকে বাস স্ট্যান্ড পায়নি বলে প্রতিদিন উনি নোংরামি নোংরামি করে চলছেন। আর উনার এটাই ধান্দা, ওই মহিলা নিজের স্বার্থের জন্য সকল সন্ধান 10 জন পরিবর্তনকারী মানুষকে নিয়ে রাজনৈতিক সুবিধার জন্য নিজের নিজের স্বার্থের জন্য উনি আবার এই বাস স্ট্যান্ডে সবসময় মিডিয়ার পিছনে আমার পিছনে লেগে রয়েছে। উনার কাজ হচ্ছে কি, উনি বাস স্ট্যান্ডটা চাই উনার। তিতাস কুণ্ডু উনার কেউ নয়। তিতাস কুণ্ডুকে হাত করে বস করে তিতাস কুণ্ডুর মাথায় বন্দুক রেখে উনি 1.5 বছর বাস স্ট্যান্ড চালিয়েছিলেন। ওকে কে দায়িত্ব দিয়েছিলেন? আর আমি বলছি উনি তৃণমূল নেত্রী কবে হলেন? ওই বহুরূপী মহিলা উনি সিপিএমের সময় সিপিএমের দালালি করেছেন, বিজেপির সময় বিজেপির দালালি করেছেন, করে আইসিডিএসের চাকরি পেয়েছেন, সিপিএমের সময় বাসের পারমিট তুলেছেন। ও তৃণমূল নেত্রী, তৃণমূল নেত্রী। আগে ওকে বলুন, আমি আপনাদের মাধ্যমে ওনাকে মধুমিতা ভট্টাচার্যকে বলছি, উনি যে 1.5 বছর তুলাবাজি করেছেন, 20 টাকা পার্কিংয়ের পরিবর্তে 100 টাকা নিয়েছে, 150 টাকা নিয়েছে, তার ডকুমেন্টস আমাদের কাছে আছে। ওনাকেও কিন্তু আমরা ছাড়বো না, ওনার হিসাব হবে। আর উনি মিটিংয়ে গাড়ি তুলতেন 1-1.5 বছর যে সময়টা আমি থাকিনি, বাস মিটিংয়ে ছেড়ে দিলে উনিও 300 টাকা 500 টাকা করে নিয়ে বাস ছেড়েছে, তার প্রমাণ আমার হাতে আছে। এবং আর তার সাথে সাথে আমি বলছি, উনি আমার তোলা বাজির বিরুদ্ধে 1.5 বছর ধরে বিভিন্ন রাজ্যে, বিভিন্ন থানায় এবং কোর্টে আমাকে সব জায়গায় রেখেছিল। প্রমাণ উনি করাতে পারেন না। উনি যদি প্রমাণ করাতে পারেন আমি রাজনীতি ছেড়ে দেবো। আর উনি তৃণমূল দলের কেউ নাই, উনি নিজের পিঠের চামড়া বাঁচানোর জন্য কেবলমাত্র তৃণমূলে যোগদান করেছেন। একজন মহিলাকে নিয়ে, নোংরা মহিলা ওইটা একটি।
আপনি এখন পৌরসভার কি করেন? বা
আমি কর্মচারী, পৌরসভার কর্মচারী নাই, এখানে বাস স্ট্যান্ডের টেন্ডার নিয়েছে, তার কর্মচারী আমি।
কে টেন্ডার নিয়েছে?
শেখ মানিক,
তার হয়ে তো টাকা তোলেন,
সে আমাকে দায়িত্ব দিচ্ছে, আমি তার কর্মচারী হিসাবে কাজ করছি।
পার বাসে আপনি কত করে নেন?
পার বাসের মধ্যে 20 টাকা পার্কিং,
কত টাকা টেন্ডার হয়েছিল জানেন?
20 টাকা। আমাদের টেন্ডার হয়েছে, কত টেন্ডার হয়েছে সেটা আপনারা ভালো করে জানেন, কত টাকা টেন্ডার হয়েছে। আমার একটাই প্রশ্ন, উনি কাগজটাতে যেটা পকেটে রাখতে দিলাম, তার প্রমাণও আমার কাছে আছে। এই যে তার প্রমাণ, গত 6/8/2024-এ উনি 4,66,000 টাকার টেন্ডার ফেলেছিলেন। আরামবাগে বাস চলে 300, 3 6 18, 20 টাকা করে পার্কিং হলে তাহলে 1,80,000 টাকা পার মান উঠবে। উনি 4,66,000 টাকা কোত্থেকে পেমেন্ট দেবেন? কোত্থেকে পেমেন্ট দেবেন? উনি খুব লোভী মহিলা, উনার লোভ প্রচুর, যেখানে টাকা সেখানেই ও, টাকা ছাড়া উচিত নেই। উনি নিজের পিঠ বাঁচানোর জন্য তৃণমূলে ঢুকেছে, উনি তৃণমূলের কেউ নয়, বিজেপির দালাল। তৃণমূলকে ভোট দেবে ও, তৃণমূলকে ভোট দেবে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আরজিকর নিয়ে রাস্তায় নেমে রাজ্য সরকারের বিরুদ্ধে রাজ্যের মামাটি মানুষের নেত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের মা, তাকে মাননীয় বলেছে। এর চেয়ে বড় লজ্জা কী হতে পারে? ওনার লজ্জা নেই বলে তৃণমূলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল
আরজিকরের ঘটনা তো অনেক সাধারণ মানুষও রাস্তায় নেমেছে,
সাধারণ মানুষ, সাধারণ মানুষটা আলাদা, আর যে রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলেছে, মাননীয় বলেছেন, রাজ্য আরজিকর নিয়ে তিনি প্রতিবাদ করেছেন, তখন তৃণমূল, তখন বিজেপি, সিপিএম, আজকে তৃণমূল হয়ে গেছে।
তখন বোধহয় তৃণমূল ছিল না।
তৃণমূলের 2014 সাল 15 সালের ওখানে ফুটেজ দেখাতে বলুন যে ও তৃণমূল করেছে, 2021-এর দেখাতে বলুন, 2022-এর দেখাতে বলুন, 2023-এর, 2024-এর দেখাতে বলুন, চ্যালেঞ্জ করলাম।
এই গত 6 মাস আগে ঢুকেছে, জয়েন করেছে তৃণমূল কার্যালয়ে।
হ্যাঁ, তৃণমূল পিঠের চামড়া বাঁচানোর জন্য তৃণমূলে ঢুকেছে ও।
আপনার নাম দাদা?
শেখ শফিকুল ইসলাম।
দেখুন, এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাইছি না, কারণ কালকের প্রশ্নটা কালকেই ওখানেই আমি ইতি করে দিয়েছি। এবং যদি বলেন ওই যেটা আপনি তৃণমূল, বিজেপি এবং সিপিএম এর লোগো উনি ধরছেন, তাহলে দেখা যাবে আজকের দুনিয়ায় দাঁড়িয়ে এই যে হাজারো হাজারো লাখো লাখো যারা তৃণমূল কর্মী, এরা কিন্তু হয়তো প্রত্যেকে সিপিএম এ ছিল, তারা নিজেদের ভুল বুঝে তৃণমূলে এসেছে। অতএব এখানে ওই লোগোটার কোনো মানেই হয় না।
যেখানে আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সম্মানীয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন কাউকে রং লাগিয়ে কাউকে এ করে কিছু করা যাবে না। অতএব উনি কি বললেন, উনি কি এ করলেন, আর পৌরসভার টেন্ডার হোল্ডার আমি কখনোই ছিলাম না। আর যদি মনে করেন তিতাস কুণ্ডুকে কাজে লাগিয়ে আমি পৌরসভা, তাহলে তার জন্য কিন্তু আরামবাগ পৌরপিতাও জড়িত, উনি তাহলে এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন। না হলে তিনি এটা মেনে নিয়েছেন কি করে যে পার্কিং হোল্ডার একজন আর টাকা তুলছে একজন, তজরূপ করছে একজন, তিনি তো তার তো পেপারস কথা বলবে, ঠিক আছে, মৌখিক কথার কোনো ভ্যালু নেই। অতএব আমি এই বিষয়ে বেশি বিতর্কে যেতে চাইছি না, কারণ কালকের মিডিয়াতে শেখ শফিকুল ইসলাম ওরফে মেজকা আমাকে নিয়ে অশালীন কিছু কথাবার্তা বলেছেন। প্রতিবাদ কিন্তু ভদ্র ভাষাতেও করা যায়, তার জন্য শিক্ষার প্রয়োজন। এবং উনি যেটা বলেছেন যে হরিদাস পাল একজন মহিলা, আমাদের রাজ্যের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা যিনি পদে বসে আছেন, সে যখন মহিলাদের সম্মান দিতেই জানে না, সেই বা কি নেতা আমি জানি না, কোন জাদু বলে তিনি এখনো আরামবাগের বাসস্ট্যান্ডের বুকে এরকম অসভ্যতামি করে বেড়াচ্ছেন। তবে আমার ভরসা আছে আমার দলের প্রতি। এই খবর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ অবধি পৌঁছলে ওনারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন, কারণ মহিলাদের নিয়েই আমাদের রাজ্যের মাননীয়ার ভাবনা। উনি দেখেছেন প্রতিটা কন্যাশ্রী, যুবশ্রী, মহিলাদের লক্ষ্মীর ভান্ডার সবটাই কিন্তু ভাবনা ওনারা মহিলাদেরকে অগ্রাধিকার দেয়া। সেই জায়গায় আশা করি আমার অপমান নয়, এটা সারা রাজ্যের অপমান, এটা সাধারণ মানুষও মেনে নেবেন না এবং আমার রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো মেনে নেবেনই না। অতএব এখানে রং লাগিয়ে কোনো লাভ হবে না।
দিদি, দেখা কি হবে আজকে? দেখা হবে না আপনি বাইরে আছেন?
না, বাড়িতে একা থাকেন, আমার ভাই কর্মসূত্রে বাইরে উনি আছেন, উনি হচ্ছেন আমাদের দেশের একজন সৈনিক। সেই কারণে আমার মাকে মাঝে মধ্যে আমাকে দেখাশোনা করতে হয়। মা অসুস্থ বলে আজকে আমি এসেছি, এই কারণে আমি আপনাদের সামনাসামনি যেতে পারলাম না।
বাইরে আছেন। আচ্ছা,
তবে আপনাদের সাথে প্রেস মিট খুব তাড়াতাড়ি হবে। আমার সংগঠনের সমস্ত কর্মীদের তারা কিন্তু ক্ষোভে ফুঁসছেন, কারণ তারা একটাই কথা তাদের দাবি যে ম্যাডাম কি অপরাধ করেছে তার সঠিক তথ্য তুলে ধরতে হবে। আর ওই শেখ শফিকুল ইসলাম ওরফে মেজকা যে আজকে অশালীন ভাষা বলছে, তার কি তছরূপের ঘটনা আছে তাদের হাতে, তারা আপনাদের সামনে তুলে ধরবে, এটা তাদের বক্তব্য।
ধন্যবাদ, ধন্যবাদ দিদি। হুম।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।